আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও কিছু কাজের অর্ডার পেয়েছি। এটা হচ্ছে সম্ভবত পাঁচ ছয় সাত নাম্বার কাজের অর্ডার। এগুলো আমাদের স্কুলের ম্যামদের ড্রেস নেওয়া ছিল, সবাই একই ড্রেস নেওয়া ছিল। আগের একটা বানিয়েছিলাম একজনের, আবার তিনজন বানিয়ে বানাতে দিয়েছে, তিনজনের তিনটা। এখন এই কয়দিনের আমার কাজ হচ্ছে এইগুলোকে কাটতে হবে এবং সুন্দর করে বানাতে হবে। বানানো পছন্দ হলেই না ভালো লাগবে। তবে আগের জনকে যেটা বানিয়ে দিয়েছিলাম ও ভালো বলেছে, ভালো বলেছে বিধায় ওর দেখে দেখে আবারও তিনজন আমাকে বানাতে দিয়েছে। এই হচ্ছে তিনটা ড্রেস। এই যে আমার বানানো কমপ্লিট, এর মধ্যে দুইটা কমপ্লিট হয়েছে, দুইজনেরটা। ওদের হচ্ছে দুইজনকে দুইটা দিব, দুই বোনের সম্ভবত ছিল এটা। না, এটা দুই বোনের না, এক বোনেরটা আগে দিয়েছিলাম, আর এক বোনের আর আর একজনের এটা হয়ে গেছে। তো আমার কমপ্লিট দুইটা ড্রেস বানানো, আর একটা আগে বানিয়ে দিয়েছিলাম।